আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো 1 পাউন্ডের একটি কেক। আজকে আপনাদের সাথে কেকটি ডেকোরেশন শেয়ার করব। আপনারা সবাই জানেন এই মাসের 22 তারিখ থেকে আমাদের 21তম ব্যাচের বেসিক বেকিং কোর্সটি শুরু হবে ইনশাআল্লাহ। যারা বেকিংয়ে একদম নতুন এবং যারা বিজনেস করে স্বাবলম্বী হতে চায় তাদের জন্যই মূলত আমাদের এই কোর্স। আমাদের এই কোর্সে বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট ভর্তি হয়, যেমন যারা বেকিংয়ে একদম নতুন, এছাড়া কখনো বেকিংয়ের কাজ বা কোনো রান্নার কাজ করেনি তারা। এছাড়া অনেকেই আছেন 1 বছর 1.5 বছর বিজনেস করেছে, কিন্তু নিজেকে একটু পারফেক্টভাবে গড়ে তোলার জন্য আমাদের এই কোর্সে ভর্তি হয়। এবং অনেকেই আছে অনেক কম বয়স, কিন্তু তাদের শেখার আগ্রহটা বেশি, এই কারণে তারাও আমাদের এই কোর্সটাতে ভর্তি হয়। আসলে বয়স কোনো ফ্যাক্ট না, ইচ্ছা শক্তিটাই বড়। আমাদের বিগত ব্যাচগুলোতেও অনেক কম বয়সের স্টুডেন্টরা ভর্তি হয়েছে। এছাড়া গত 20তম ব্যাচেও অষ্টম শ্রেণীর একজন স্টুডেন্ট হাটহাজারী থেকে আমাদের কাছে এসে কোর্স করে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আবার অনেকেই আমাকে নক দেন হাটহাজারী, লালখান বাজার, আগ্রাবাদ, বহদ্দারহাট, কাজীর দেউরি এইসব লোকেশন থেকে অক্সিজেন আসা তাদের জন্য অনেক দূরে হয়ে যায়।
আসলে আমি আবারও বলবো, বয়স বা দূরত্ব কোনো ফ্যাক্ট না। আপনার যদি শেখার আগ্রহ থাকে আপনি অবশ্যই যে কোনো দূরের লোকেশন থেকেই আসতে পারবেন।
কারণ আমাদের কাছে পতেঙ্গা, বন্দর, হালিশহর, বোয়ালখালী, পটিয়া, এমনকি আরও দূরের লোকেশন থেকেও স্টুডেন্টরা এসে ক্লাস করে যায়, আলহামদুলিল্লাহ।
আমাদের কোর্সটি কিন্তু শুধুমাত্র অফলাইনেই নয়, অনলাইন এবং অফলাইন দুইভাবেই হবে। যারা করতে চান দ্রুত সিট বুকিং করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।